বছর ঘুরে আবার এসেছে ফিরে সবুজ মাঠে খেলা ফুটবল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। কেউ খেলবে, কেউ দেখবে, কেউ গাইবে, কেউ তালি দিবে। কেউ খেলবে, কেউ দেখবে, কেউ গাইবে, কেউ তালি দিবে। মাঠে গ্যালারিতে ফিরবে পুরনো প্রাণোচ্ছল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। বছর ঘুরে আবার এসেছে ফিরে সবুজ মাঠে খেলা ফুটবল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। দৌড়াও বল পায়ে, উঠে যাও তুমি কর্নার দিয়ে, ঢুকে যাও ডি বক্সের ভিতরে ডিফেন্স ভেদিয়ে। দৌড়াও বল পায়ে, উঠে যাও তুমি কর্নার দিয়ে, ঢুকে যাও ডি বক্সের ভিতরে ডিফেন্স ভেদিয়ে। করে ওয়ান টু ওয়ান সম্মুখে তুমি হও আগুয়ান। করে ওয়ান টু ওয়ান সম্মুখে তুমি হও আগুয়ান। বল জড়াও জালে, গোলকিপার রবে হত বিহ্বল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। বছর ঘুরে আবার এসেছে ফিরে সবুজ মাঠে খেলা ফুটবল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। কেউ করবে তিরিং বিড়িং, কেউ করবে ড্রিবলিং, কেউ উড়বে হয়ে প্রজাপতি, কেউ হয়ে ফড়িং। কেউ করবে তিরিং বিরিং, কেউ করবে ড্রিবলিং, কেউ উড়বে প্রজাপতি হয়ে, কেউ হয়ে ফড়িং।
খেলা হোক যেমন তেমন, তবে হোক বিনোদন। জয় পরাজয় বড় কথা নয়, কথা খেলায় অংশগ্রহণ। খেলা হোক যেমন তেমন, তবে হোক বিনোদন। জয় পরাজয় বড় কথা নয়, কথা খেলায় অংশগ্রহণ। অতীত স্মৃতি আসবে ফিরে, কত উন্মাদনা তোমাকে ঘিরে। অতীত স্মৃতি আসবে ফিরে, কত উন্মাদনা তোমাকে ঘিরে। কি আনন্দ মনে হবে যখন বলবে গোল গোল গোল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। বছর ঘুরে আবার এসেছে ফিরে সবুজ মাঠে খেলা ফুটবল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। কেউ খেলবে, কেউ দেখবে, কেউ গাইবে, কেউ তালি দিবে। মাঠে গ্যালারিতে ফিরবে পুরনো প্রাণোচ্ছল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। বছর ঘুরে আবার এসেছে ফিরে সবুজ মাঠে খেলা ফুটবল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল। তারুণ্য উন্মাদনায় চলো ছুটে যাই, একসাথে করি কোলাহল।